অবশেষে মহার্ঘ ভাতা নিয়ে দারুণ সুখবর। মার্চ ২০২৫ সাল থেকে সবার বেতন বাড়বে ৮,০০০ টাকা করে। বিস্তারিত সঠিক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা অনলাইন এবং নিউজ পত্রিকায় মহার্ঘ ভাতা নিয়ে সবসময় নিউজ হচ্ছে। তাতে বলা হয়েছে, সর্বোচ্চ ২৫% মহার্ঘ ভাতার ঘোষণা আসছে। সর্বোচ্চ ৭,৮০০ টাকা ও সর্বনিম্ন ৪,০০০ টাকা বেতন বাড়বে। প্রথম থেকে তৃতীয় গ্রেডে মহার্ঘ ভাতা হবে মূল বেতনের ১০%, ৪ থেকে ১০ গ্রেডের চাকরিজীবীরা ২০%। সরকারি চাকরিজীবীতে এই প্রথম মহার্ঘ ভাতা একটি আকর্ষণীয় বেতন কাঠামো নিয়ে হাজির হচ্ছে। আশা করছি নবম পে স্কেল নিয়ে হাজির হবেন বর্তমান সমন্বয়করা। এছাড়াও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কর্মচারীদের মহার্ঘ ভাতা কর্মকর্তাদের তুলনায় বেশি হবে। অর্থ মন্ত্রণালয় বলছে, গত সরকারের যে ৫% দেওয়া বিশেষ প্রণোদনা ছিল, সেই সুবিধাটি বাতিল হবে। এই মুহূর্তে পেনশনে থাকা কর্মকর্তা কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবেন। সরকার প্রধানের কাছে বেতন ভাতা বাড়ানো নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে সিনিয়র সচিব জানিয়েছেন, আগামী ৩০ জুনের মধ্যেই কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে জানাননি জনপ্রশাসন সচিব। তারপরও অনলাইন নিউজ পত্রিকায় প্রত্যেকটা জায়গায় আপনারা গুগলে সার্চ করলে নিউজ দেখতে পাবেন এই মুহূর্তে মহার্ঘ ভাতার নতুন আপডেট। তো আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে মহার্ঘ ভাতা নিয়ে সবসময় সঠিক তথ্য সবার আগে জানতে পারবেন। ধন্যবাদ।